সাড়ে তিন গজ কাপড় দিয়ে একটি রাউন্ড ফ্রক কাটিং করলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আপনারা যদি ফুল ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন যে কত বডির জন্য কাটিং করলাম এবং কিভাবে কাপড় ভাঁজ দিলাম। চলুন তাহলে, তো আমরা কিন্তু এভাবে কাপড় কিনে আনি। তো আমার দিকে আটকানো অংশ রেখে আমি দুই ভাঁজ দিয়ে নিছি কাপড়টি। তো দেখুন এইখানে কিন্তু আমি যার জন্য তৈরি করব তার বডি হয়েছে চৌত্রিশ ইঞ্চি পরিমাণ। তো আমরা সবাই জানি আমাদেরকে কিন্তু বডি অনুযায়ী ভাঁজ দেওয়ার পর আরও এক্সট্রা করে নিতে হয়। তো এখানে পঁয়তাল্লিশ ইঞ্চি কিন্তু লং হবে সেলাই সহকারে। তো আমি দেখাইতেছি এখানে বহর আছে সতেরো ইঞ্চি পরিমাণ। এই বহর অনুযায়ী যদি বডির মাপটা নেই সেক্ষেত্রে কিন্তু এক্সট্রা সেলাইয়ের জন্য এখানে কাপড় থাকতেছে না। তো দেখুন এভাবে কিন্তু আমাদেরকে ভাঁজ দিতে হবে। হুটহাট করে ভাঁজ দেওয়ার আগে অবশ্যই পরীক্ষা নিরীক্ষা করে নেবেন যেভাবে আপনার সুবিধা হয় এবং আপনি সবগুলো পার্ট যেভাবে বের করতে পারবেন। তো এখানে দেখুন বডিকে চার ভাগের এক অংশ নিয়ে আরও দেড় ইঞ্চি বাড়তি নিয়ে কিন্তু আমাদেরকে কাটিং করতে হবে। আমি আবারও দেখাইতেছি এখানে বডির চার ভাগের এক অংশ আছে এবং আরও দুই ইঞ্চি কিন্তু বাড়তি আছে। তো পরবর্তীতে যদি আমরা একটু লুজ করার প্রয়োজন হয় সেক্ষেত্রে বাড়তি থাকলে কিন্তু লুজ করে নিতে পারবো। তারপরে কাটিং করার সুবিধার জন্য ঘুরিয়ে নিতে হবে। তো আমাদেরকে আটকানো অংশ রাখছি এবং আমার সামনের দিকে কিন্তু খোলা অংশ রাখছি। তারপরে এখান থেকে ফুটের মাপ নিব এবং এখান থেকে আমরা কোমরের মাপ নিব। তারপর চৌত্রিশ ইঞ্চি বডির জন্য ফুটের মাপ নিব আমরা ছয় ইঞ্চি, কাঁধ সেলাই হাফ ইঞ্চি বাদ দিয়ে আরমহল নিব ছয় ইঞ্চি। মার্জিনগুলো এভাবে আমাদেরকে মিলিয়ে দিতে হবে। এখানে বডি চৌত্রিশ, তো চৌত্রিশকে আমরা চার ভাগ করলে সাড়ে আট ইঞ্চি এবং আরও দেড় ইঞ্চি আমাদেরকে সেলাইয়ের জন্য নিতে হবে। সেম কোমরের মাপটাকেও আমরা চার ভাগ করব এবং আরও দেড় ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য বাড়তি করে নিয়ে নেব। তো পরবর্তীতে যদি লুজ করার প্রয়োজন হয় তাহলে আমরা ইজিভাবে কিন্তু লুজ করে নিতে পারবো বাড়তি কাপড় থাকলে। তারপরে আর্মহোলের এখানেও ভালোভাবে আমাদেরকে রাউন্ড করে শেপ দিয়ে দিতে হবে। তো এখন চৌত্রিশ ইঞ্চি বডির জন্য গলার পাশে কত নেব? তো এখানে আমি আড়াই ইঞ্চি নেব, বক্রম দিয়ে যেহেতু কাটিং করব। যদি বক্রম দিয়ে কাটিং না করেন সেক্ষেত্রে আপনার আরও দুইশো পরিমাণ কমিয়ে নেবেন। তো এখানে সামনের গলা একটু বড় কাটিং করব সাড়ে পাঁচ ইঞ্চি এবং পেছনের গলা কিন্তু একটু ছোট। তো আপনারা যদি ছোট বড় গলা কাটিং করেন অবশ্যই একটু ভেবে চিন্তে কাটিং করবেন। তো এখন আমি কিন্তু কাপড়ের উপরে গলাটি কাটিং করব না, জাস্ট আমি শুধু একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। অবশ্যই আপনারা আমার রিলসের ভিতরে কিন্তু এই ভিডিওটা পেয়ে যাবেন। তো এই মার্জিন অনুযায়ী আমরা এখন হাফ বডিটি কাটিং করে নেব। এই ফ্রকটির গলা কিন্তু আমার রিলস ভিডিওতে আমি এক্সট্রাভাবে কাটিং দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নেবেন। যে কোনো বডি সাইজের মাপ অনুযায়ী কিন্তু আমার পেজে গলা কাটিং ভিডিও আছে, তো আপনারা রিলসগুলো দেখলে ছোট ছোট টিপস শিখতে পারবেন। তো আমাদেরকে হাফ বডি লং কিন্তু পনেরো ইঞ্চি রাখতে হবে এবং সেলাই সহকারে আমরা ষোলো ইঞ্চি নেব, যেহেতু আমাদের কাঁধ সেলাই হবে এবং নিচের পাটের সাথে কিন্তু জয়েন দিতে হবে হাফ বডিটি। তো আমার কিন্তু অলরেডি হাফ বডি কাটিং করা শেষ। তো দেখুন এখানে কিন্তু ষোলো ইঞ্চি পরিমাণ।
তো আমরা এখন নিচের ঘের কাটিং করব। তো যারা যারা পেজটি ফলো দেওয়া নেই আপুরা অবশ্যই পেজটি ফলো দিয়ে নেবে নিয়মিত আমার ভিডিওগুলো দেখতে। তো আশা করি নতুন এবং পুরান যে সকল আপুরা কাজ শিখতে চায় অবশ্যই তাদের কিন্তু হেল্প হবে। সম্পূর্ণ কাপড়টাকে মেলে আমরা দুই ভাঁজ করে নিব, সামনের এবং পেছনের ঘের কাটিং করব। তো আমাদেরকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে ভিতরে কাপড় ভাঁজ খেয়ে না থাকে। এভাবে কোনাকুনি করে চার ভাঁজ দিতে হবে। তো আমরা এখন কোমরের মাপ নিব। তো এখানে কোমরের মাপ হয়েছে বত্রিশ ইঞ্চি পরিমাণ। তো আমাদেরকে কোমরের মাপ নেওয়ার পরে আরও এক ইঞ্চি আমাদেরকে এক্সট্রা করে কিন্তু বাড়তি নিতে হবে। তো এভাবে মার্জিন করার পরে দেখুন আমরা সম্পূর্ণ লংয়ের মাপটি নিয়ে নেব। হাফ বডি পনেরো ইঞ্চি আমাদেরকে কিন্তু বাদ দিয়ে ধরতে হবে। তো দেখুন হাফ বডি বাদ দিয়ে এভাবে ইঞ্চি টিপ দিয়ে আমরা লং নিব এখানে তেতাল্লিশ ইঞ্চি পরিমাণ। তো আমাদেরকে আরও এক্সট্রা নিতে হবে মুড়িয়ে সেলাই করার জন্য। তারপরে এভাবে আমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু হাফ বডির মাপটা আমরা বাদ দিয়ে সম্পূর্ণ ফ্রকটির আমরা লং নিয়ে নিব। তো এখানে সেলাই সহকারে আমাদেরকে নিতে হবে। এখন মার্ক অনুযায়ী আমরা কাটিং করে নিব। তো আমার কিন্তু নিচের ঘের অলরেডি কাটিং করা শেষ। এখন আমাদের কিন্তু একটু জয়েন দিতে হবে। আমি জানি নতুন আপুদের কিন্তু অনেক ঝামেলা হয় জয়েন দিতে, বা তারা ঠিকঠাক মতো জয়েন কাটিং করতে পারে না, বোঝে না। তো এভাবে আমাদেরকে কিন্তু রাখতে হবে। একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখলেই আশা করি আপুরা বুঝবে। তো আমাদেরকে কিন্তু এভাবে সেট করে রাখতে হবে এবং জয়েন্টের আমরা যে পার্টের সাথে জয়েন দিব আমাদের কিন্তু মাঝখানে উল্টো দিক থাকবে এবং উপরে সোজা দিক এবং জয়েন্টের নিচের অংশ কিন্তু সোজা দিক থাকবে। এবং আমার কিন্তু লাইভে কাটিং আছে, আপুরা চাইলে দেখে নিতে পারো। যে যে আপুরা এখনও দেখো নাই আমার ফ্রক কাটিং ভিডিওটি। তো এভাবে আমাদেরকে জয়েন্টটা কিন্তু খুলে নিতে হবে। তো আমরা সেম রাউন্ড ফ্রকে যেভাবে জয়েন্ট কাটিং করি এবং হিজাবও কিন্তু এভাবে আমরা কাটিং করি। এখন হাতা কাটিং করব। তো এখানে কিন্তু দুই ভাঁজ আছে, আমরা এভাবে চার ভাঁজ দিয়ে নিব। এখানে আট ইঞ্চি পর্যন্ত আমি ভাঁজ দিছি এবং এখান থেকে এগারো ইঞ্চি পর্যন্ত আমাদেরকে মার্ক করতে হবে। তারপরে হাতার ডাউনের জন্য আমরা তিন ইঞ্চিতে মার্ক করব এবং হাতার মোহরির অংশের জন্য চার ইঞ্চি এবং আরও এক ইঞ্চি সেলাইয়ের জন্য নিয়ে এভাবে আমরা মার্ক করে নেব। তো এখানে কিন্তু মৌসুমি হাতা কাটিং হবে। তো হাতার মোহরির অংশে কিন্তু একটা ডিজাইন হবে, তার জন্য আমরা এত ছোটো করে হাতাটি কাটিং করছি। তো কিভাবে আপুরা দেখো একটু মনোযোগ সহকারে মৌসুমি হাতাটি কীভাবে কাটিং করি। তো এখানে কিন্তু দুই ভাঁজ আছে আমার সামনের ডিজাইনের জন্য। তো এভাবে আমাদেরকে কিন্তু মার্ক করে নিতে হবে। তারপরে এভাবে আমরা হাতাটি লং নিব। তো এখান থেকে ছয় ইঞ্চি এভাবে মার্ক করব, তাহলে কিন্তু এখানে সম্পূর্ণ হাতাটির লং ষোলো ইঞ্চি পর্যন্ত আসে, পনেরো থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত।
তো এভাবে আমাদেরকে কিন্তু ঘুরিয়ে রাউন্ড করে কাটিং করে নিতে হবে, তাহলেই কিন্তু আমাদের সুন্দর একটি মৌসুমি হাতা তৈরি হবে। তো দেখো আপুরা কীভাবে হাতাটি আরও সুন্দর করে কাটিং করব। তো এভাবে বাড়তি থাকলে বা কম বেশি থাকলে আমরা কাটিং করে ঠিক করে নিব। তো এখানে কিন্তু একটি হাতার জন্য আমার ডিজাইন বের হয়েছে, এখন আমরা আরেকটি ডিজাইনও বের করব। যেহেতু কম কাপড় দিয়ে আমি তৈরি করতেছি, তো একটু জয়েনের ব্যাপার আছে, আমরা এখানে একটু জয়েন দিয়ে নিব। তো সেম আমাদের কিন্তু মৌসুমি দুইটি হাতার জন্যই দুইটি ডিজাইন বের হয়ে গেল। তো আশা করি আপুরা বুঝতে পারছো, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটি।